আমাদের জীবনের প্রথম ভাগে ঝামেলা, ঝঞ্ঝাট, আঘাত, অসুস্থতা এগুলো যদি আমরা আগে থেকে জানি যাদের থাকবে, তাহলে আমরা আগে থেকে অ্যালার্ট হতে পারবো, তার প্রতিকার করতে পারবো এবং অনেকটা আমরা এ বিষয়ে সুরাহা পেতে পারবো। অর্থাৎ আমার আজকের ভিডিও জীবনের প্রথম ক্ষেত্রে অন্তত পঁচিশ বছরের মধ্যে যত কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, আঘাত বা শারীরিক অসুস্থতা এগুলো আমরা কি থেকে জানতে পারবো। বন্ধুরা, একদম হাতে কলমে যদি আমরা আলোচনা করি, এই বৃদ্ধাঙ্গুষ্ঠের এই যে আমাদের হাতের এই যে রেখা, একে বলা হয় জীবনী রেখা, আয়ু রেখা, লাইফ লাইন। এ একটি গুরুত্বপূর্ণ এ বিষয়ে আলোচনার জন্য। তারপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিরোরেখা বা হেডলাইন, তারপর তিন নম্বর গুরুত্বপূর্ণ আমাদের হার্ট লাইন বা হৃদয় রেখা, এই রেখা। তাহলে আমরা প্রথম অর্ধ যদি এই রেখা ধরি, আমরা একটা আন্দাজে ভাগ করে নিলাম যে এই, তাহলে এটা পঁচিশ বছর, পঞ্চাশ, পঁচাত্তর, একশো এভাবে ভাগ করা হলে তাহলে এই মূল এই পাশ থেকে এই পর্যন্ত যদি টাচ করে একটা রেখা, তাহলে এটা যদি একশো হয় তাহলে প্রথমে পঁচিশ, তারপরে পঞ্চাশ, পঞ্চাশ থেকে এটার মধ্যে এটা পঁচাত্তর আর একশো, তাহলে একটা পঁচিশ ভাগ করে নিলাম। তাহলে এইভাবে এখানে একটা পঁচিশ, এখানেও তুমি এরকম একটা রেখা পঁচিশ, এখানেও এটা পঁচিশ। তাহলে বন্ধুরা, আমি বোঝানোর সুবিধার জন্য এই আয়ুরেখা বা লাইফ লাইনের এইখান পর্যন্ত একটা পঁচিশ বৎসর, শিরোরেখা এখান থেকে শুরু করে এখানে পঁচিশ বছর, হার্টলাইন বা হৃদয়রেখা থেকে শুরু করে এখানে পঁচিশ বছর। এই পঁচিশ বছরটা আপাতত অনামিকা আঙ্গুলির ঠিক মিডিলের সোজা যে একটা দাগ বা ভাগ পড়বে সেই অংশটা। এখন এই অঙ্ক এখানে দেখেই বোঝা যাবে যে আমাদের পঁচিশ বছর প্রথমে যে জীবন, প্রথম ভাগ, তা কেমন। যদি বন্ধুরা এই লাইফ লাইন প্রথম এই রেখা সুন্দর, কোনো এখানে হিজিবিজি রেখা নেই, কোনো কাটাছোড়া রেখা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, হৃদয় রেখার সঙ্গে এই আয়ু রেখার সঙ্গে এখানে শিরোরেখা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কাটা ছোপা কোনো কিছু নেই, এখানে হৃদয় রেখা খুব সুন্দর, কোনো রকম কোনো সমস্যা নেই, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রেখা, তাহলে নিশ্চিত আপনার প্রথম জীবন সুখময়, নিরোগ, ঝামেল ঝামেলা বর্জিত, সুখ শান্তি আনন্দ ভরপুর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হচ্ছে ঝামেলা ঝঞ্ঝাট, রোগ ব্যাধি এবং আঘাত যোগ কাদের বেশি, তাদের কেমন হবে? দেখুন, এই যে আয়ুরেখা প্রথম ক্ষেত্র আছে, সেখানে এই আয়ুরেখা অনেক সময় এরকম শৃঙ্খলিত, এরকম শৃঙ্খলিত টাইপের হবে। আমি বড় বড় করে দেখালাম, ঠিক এতটা নয়, শৃঙ্খলিত শৃঙ্খলিত এক নম্বর। এই হৃদয় রেখাও যেন ঠিক চেনের মতো শৃঙ্খলিত শৃঙ্খলিত ভাব হবে।
হৃদয় রেখাতেও হয় জব চিহ্ন, কারো কাটা ছেঁড়া ভাগ থাকে। তাহলে এই তিনটে যদি আয়ুরেখাতেও শৃঙ্খলিত, হৃদয় রেখা শৃঙ্খলিত হলেই কনফার্ম তার জীবনে প্রাথমিক ক্ষেত্রে চাপ, অসুস্থতা, রোগ ব্যাধির ভূমিকা তার থাকবে, দুর্বলতা তার থাকবে। তাহলে এই একটি প্রথম। দ্বিতীয়, অনেক সময় শৃঙ্খলিত না হয়ে এই আয়ুরেখার প্রথমার্ধে দেখা যায় যে এই রাহুস্থান এখানে প্রচুর হিজিবিজি কাটা কাটা দাগ থাকে, কিছু কিছু রেখা এই আয়ুরেখাকে ছেদ করে বাইরে বেরিয়ে যায়। তাহলে এই ধরনের যখন আয়ুরেখার থেকে কাটা রেখা, ছেদ রেখা, আড়ি রেখা যেগুলো, সেগুলো যখন ডিপ হবে, প্রমিনেন্ট হবে, অর্থাৎ আয়ুরেখাকে ভালো দেখা যাচ্ছে না, এই রেখা পরিষ্কার হয়ে গেছে ওর উপরে, তাহলে বুঝতে হবে এগুলো আঘাত। এবারে চন্দ্র ডাউন থাকলে জল থেকে হতে পারে, রাহু নিচস্থ থাকলে সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা রাস্তাঘাটে গরু ছাগল গরু থেকে হতে পারে, প্রাণীজ জীবজন্তু থেকে হতে পারে, বা গাড়ি সাইকেল বা কোনো কিছু পথ দুর্ঘটনা, এই সমস্ত হাড়ে গোড়ে আঘাতের ইত্যাদি যোগ কিন্তু নির্দেশ করে এই প্রথমার্ধের যদি এরকম আড়ি রেখা থাকে। আর হৃদয় রেখা শৃঙ্খলিত হয়, আর যদি শিরোরেখাও যদি কাটা ছেঁড়া বা পরিষ্কার না হয়, তাহলে তাদের জীবনে প্রথমার্ধে আঘাত যেমন থাকবে, এটা ওটা রোগ ব্যাধির প্রাদুর্ভাব থাকবে। মেয়েদের ক্ষেত্রে বলি, যদি এই হার্ট লাইন দুর্বল হয়, কাটা ছেঁড়া হয় এবং শৃঙ্খলিত হয়, চেনের মতো হয়, তাহলে নিশ্চিত তার প্রথম জীবনের প্রথমার্ধে এটা ওটা নানান রোগ ব্যাধি, স্বাস্থ্যভঙ্গ, একটু শরীর স্বাস্থ্যের উন্নতি হলে আবার ভেঙে গেল, হার্ট দুর্বল, অক্সিজেন শর্ট, একটু পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, কারো কারো এত দুর্বল হয় যে মাথা ঘুরে ঘুরিয়ে পড়ে যেতে দেখেছি, এই ধরনের চেন সিস্টেম যাদের হৃদয় রেখা থাকে। তাহলে আয়ুরেখা এবং হৃদয় রেখা এই দুটো শৃঙ্খলিত চেনের মতো হওয়া আমাদের প্রথমার্ধে রোগ ব্যাধি, ঝামেলা ঝঞ্ঝাট, অসুস্থতা ইন্ডিকেট করে। যদি লাইফ লাইনের উপরে আড়ি রেখা প্রবলভাবে তাকে প্রকট হয়, আয়ুরেখা থেকে এই আড়ি রেখা বেশি ডিপ ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে একাধিক আঘাত তার যত রেখা থাকবে ততগুলি আঘাত তার জীবনে আছে। এই রেখা যত বেশি হবে, বড় হবে, সেই রেখাগুলো তত বড় বেশি আমাকে আঘাত দিতে পারে। এই যদি হয় তাহলে কি প্রতিকার করব? প্রথমত বলি, যদি হৃদয় রেখা শৃঙ্খলিত হয়, জালের মতো হয়, তাদের প্রাণায়াম করার অভ্যাস করতে হবে, যাতে লাংস বা ফুসফুস ঠিক থাকে, শরীরে কোনায় কোনায় অক্সিজেন পৌঁছে যায় এবং এই বেশি পরিমাণ অক্সিজেন যত আমাদের শরীরে থাকবে তত আমরা দুর্বলতাকে জয় করব, খুব প্রাণবন্ত হব, ইচ্ছা শক্তি বেশি হবে। বিশেষত ছাত্রছাত্রীদের জন্য অল্পতেই দুর্বল হয়ে পড়ে শরীর স্বাস্থ্যের এই ধরনের প্রবলেমের জন্য, তারা শরীর স্বাস্থ্যের ভঙ্গতার কারণে, অসুস্থতার কারণে ভালো পড়াশোনা উন্নতি হতে পারে না, বিদ্যায় অমনোযোগী হয়। তাহলে সেক্ষেত্রে সমস্ত জ্যোতিষী পান্না ধারণ কথা বলবে, আমিও বলবো নিশ্চিত পান্না ধারণ করুন, কিন্তু পান্না থেকে তার অক্সিজেন শরীরে ছড়িয়ে পড়বে না। আজ পান্না পড়লে কালকে তার প্রাণবন্ত হয়ে যাবে না, এটা অন্তত আমার জানা নেই। পান্না পড়বেন বুধের রত্ন, স্মৃতিশক্তি বর্ধক, কিন্তু পান্না পড়লেও প্রাণায়াম যদি না করেন তাহলে শরীরে অক্সিজেন যাবে না। যাদের শৃঙ্খলিত হৃদয় রেখা, প্রাণায়াম করার অভ্যাস করুন। অন্তত ডান নাক টিপে বাম নাকে অক্সিজেন নেবেন, সঙ্গে সঙ্গে আবার উল্টো নাকটা টিপে আস্তে আস্তে তার থেকে ধীরে, যদি আট গুনতে গুনতে অক্সিজেন ভরান বুকে, ষোলো গুনতে গুনতে ছাড়ুন। এইভাবে নেওয়া ছাড়া করুন, কোনো ধারণ করার দরকার নেই। এটাও যদি পাঁচ সাত মিনিট করা হয়, সে সমস্ত বাচ্চারা খুবই অক্সিজেন ভরপুর হবে, খুব প্রাণবন্ত হবে, ইচ্ছা শক্তি হাই লেভেল হবে। তখনই এই মাত্র এই সমস্ত খেলা থেকে সে বেরিয়ে আসতে পারবে, দুর্বলতা থেকে বেরিয়ে আসতে পারবে। আর যদি এই আয়ুরেখাতে আড়ি রেখা বেশি হয়, তাহলে অবশ্যই তার হাঁটা চলা, পুকুর, ছোট ছোট বাচ্চা হলে তার জল, সাইকেল, ঘোড়া, গাড়ি, রাস্তাঘাট সাবধানতা অবলম্বন করতে হবে। উঁচু নিচু সিঁড়ি জায়গা তাকে সাবধানে রাখতে হবে, বিপদ আপদ ওখান থেকে হতে পারে। আর প্রতিকার হিসেবে অবশ্যই তাকে রাহুর প্রতিকার দেওয়া উচিত, হয় ছোট দানা গোমেদ বা রাহুর কবচ, এগুলো তার প্রতিকার হিসেবে তাকে আরও সেভ করবে। তাহলে এই আয়ুরেখার মূলত হৃদয় রেখা শৃঙ্খলিত কাটাছেঁড়া দাগ হওয়া আমাদের প্রথম জীবনের প্রথম ভাগে বিভিন্ন রকমের ঝামেলা, ঝঞ্ঝাট, আঘাত, অসুস্থতা ইন্ডিকেট করে। আর এখানটা যদি পরিষ্কার হয়, জীবনের অন্তত পঁচিশ ভাগ প্রথম আমাদের শৈশবের অবস্থা থেকে আমরা খুব ভালোভাবে কাটাবো, সুখ শান্তি আনন্দে সবার আহ্লাদে আমরা বড় হব। সুতরাং এই একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদের ইন্ডিকেট করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।